Good morning guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে কেয়া স্টাইলের একটি নতুন ব্লগে আবারও একবার স্বাগতম। তো দেখো, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। আমাদের চা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর ডুকু এখানে আজকে অনেক সকালে উঠে গেছে, কারণ কি জানো, এত গরম পড়েছে না, ও ঘরে থাকতে যাচ্ছে না শুয়ে শুয়ে। তো তার জন্য সকালে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে স্নান টান করে করিয়েছি। তো এখন হচ্ছে ও বসে বসে টিভিতে কার্টুন দেখছে, আর আমি এখানে রান্নাঘরে চলে এসেছি কি রান্না করব সেটা। তো প্রথমে ডুকুর খাবার বানাতে গিয়ে দেখলাম যে চিনির কৌটোতে চিনি নেই। তো আমি তো একটা কৌটোতে অল্প করে চিনি রাখি, পিঁপড়ে ধরে যায় এখন। তো তার একটা বড় কৌটোর মধ্যে তোমার হচ্ছে ফ্রিজে রেখে দিই চিনি। তো এখানে বুনু আসছিল হচ্ছে তোমার ফেস প্যাক বানাতে, কি কি ইউটিউব থেকে দেখে আর ফেস প্যাক বানায়, আর আমার থেকে কফি চাই, এই চাই, হলুদ চাই, লবণ চাই, তো ওটাই দিচ্ছিলাম। আর আমি যেহেতু কফি খাই, তো জানি আমার কাছে কফি থাকে, তো তার জন্য কফি চাচ্ছিল। আমি ওদিকে ও ফেস প্যাক সে সব কিছু নিয়ে টিয়ে চলে গেল, ফেস প্যাক মাখবে মুখে, আর আমি এদিকে ডুক্কুর খাবারটা তৈরি করছি। তো দেখো, ডুক্কুর খাবার তৈরি করে একটা বোতলে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর
না, তাহলে কিন্তু পাপা বকু দিবে তোমাকে, ঠিক আছে?
আমি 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 যাবো ওখানে।
দেখো কপালে আবার লাল লাল হয়ে যাচ্ছে।
চান করে ফেলছিল, গেঞ্জি খুলে দিলাম তাড়াতাড়ি করে।
এই যে নজর লাগে বলে
ওকে কিচ্ছু করার নেই, কালি খুলে দিয়ে দাও, কপালে টিপ করাও।
ওই যে কার্টুন দিয়ে বিছানায় বসায় রাখি না, ওটাই ঠিক আছে।
মামা মামা তুমি ওইটা
আরামে ফ্যানে চুপচাপ বসে থাকে। হ্যাঁ, এই যে এখানে তুমি বসো,
মার সোনার চুড়িটা পাইছি তো,
এখানে বসো তুমি। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ এবার বসো, বসে বসে দেখো আরামে। হ্যাঁ, বাবা যদি দুষ্টুমি করে আমাকে বকবা, ঠিক আছে? তুমি কিন্তু নজর রাখবা।
গেঞ্জিটা বেকার দিলা, চান করবে আবার।
মা বলবে নে বাবু আমি পিৎজা বানাচ্ছি।
বানাচ্ছি
বাবা পিৎজা,
ওই দেখ দেখ,
সামনে গিয়ে
অভ্যেস অভ্যেস হয় না, অভ্যেস।
বাবা রে
মুখ দিয়ে করে যাচ্ছি, অভ্যেস
তোকে আনতেছি না,
ঘামে গেছি রে সোনাটা। ইস, ওই যে ওই গাছগুলো আছে, ওই গাছগুলো কেটে কেটে লাগিয়ে দিবি, মাটিগুলো হালকা করে তার মধ্যে বসিয়ে দিবি, কিছু সার দিয়ে দিবি,
নাড়বো সাথে লাশ পড়বে শ্মশানে।
বললাম ঝগড়া করতে,
আর গাছগুলো কেটে দিস।
কেমন নয়
কি জানি কি যে বলে, এরম ভাষা শুনিনি না শোনা।
ছোটটা দেখ আবার করে হাসতেছে।
আমি আমাকে তুলে দাও।
আসবেই।
সোনা
আপে
একটা দিব কিন্তু, বেশি বেশি হয়েছে দেখ গোপালটা।
আমাকে দেখে লজ্জা পাও তুমি?
দেখ তো,
কেন আমাকে দেখে লজ্জা পাও?
লজ্জা পাচ্ছে ওনাকে দেখে। বেশি হয়েছে।
বড় বড় হয়ে গেলে এরকম বড় বই পড়তে ওই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে নিলে একটু জুত হবে আর কি।
তো কিছুক্ষণ ওখানে থেকে তারপরে আবার আমাকে রান্নাঘরে আসতে হলো, কারণ ওদিকে থাকলে আবার আমার এদিকে রান্না হবে না, সময় চলে যাবে, সবাই স্নান করে মানে খেতে যাবে। তো তার জন্য আমি আবার রান্নাঘরে চলে আসলাম, আর তার সাথে সাথে ডুকুকেও নিয়ে আসলাম, কারণ প্রচণ্ড গরম, তো তার জন্য ও ঘেমে যাচ্ছে। আর দেখো রান্না করতে করতে আমি হচ্ছে কি করছি, তোমার ক্যাপসিকামের পকোড়া একটু বানিয়ে নিলাম, ওরা একটু খাবে, কাজ করছে ওরা। আর ক্যাপসিকামের পকোড়া খাওয়ার পর আধা ঘন্টা পর এটার ভিডিওটা, তারপরে একটু শরবত বানিয়েছি। আর অনিমেষের শরবতটা লেবু আর লবণ জল, আর আমাদেরটা একটু চিনি দিয়ে, কারণ অনিমেষ হচ্ছে চিনি খায় না, তো তার জন্য।
পুরো একদম কমপ্লিট। এখন হচ্ছে ডুকুর সাথে একটু টাইম স্পেন্ড করব, একটু খেলাধুলো করব। আর এখন ঘড়িতে বাজে তোমার হচ্ছে 12:45, তো দুটোর দিকেও ঘুমাবে, ততক্ষণ একটু খেলাধুলো করে নিই, তারপরে ওকে মানে খাইয়ে, আগে ভাত খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে চলো, টাটা, বাই বাই।
আমার।